বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে তুমুল উত্তেজনা, চেয়ার ভাঙচুর, এরকম একটা ঘটনা ঘটেছে হবিগঞ্জে। তো শুধু হবিগঞ্জ নয়, সারা বাংলাদেশে এরকম ঘটনা সচরাচর ঘটতেছে বর্তমানে। কারণ কেন্দ্রীয় সমন্বয়ক সহ যারা অন্যান্য জেলা এবং কি উপজেলা ভিত্তিক বা বিভিন্ন কলেজ ভিত্তিক যে সমন্বয়গুলো রয়েছে, তারা বিভিন্ন জায়গার মধ্যে যাচ্ছে, সেখানে ভাষণ দিচ্ছে এবং কি এক গ্রুপ আরেক গ্রুপের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। একটা ভিডিওতে দেখলাম সেখানে কেন্দ্রীয় সমন্বয়ক তারা গিয়েছিল বগুড়াতে, সেখানে তাদেরকে বগুড়া ছাড়ার জন্য 10 মিনিটের আল্টিমেটাম দেওয়া হয়েছিল যে 10 মিনিটের মধ্যে বগুড়া ছাড়ার জন্য, এবং কি বুয়া বুয়া স্লোগানে মুখরিত হয়েছিল বগুড়া। তো শুধু বগুড়া না, সারা বাংলাদেশে এরকম হচ্ছে ধীরে ধীরে এবং কি সামনে হবে। কারণ সমন্বয়ক যারা কেন্দ্রীয় সমন্বয়ক বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, সবাই জনগণের কাছে অনেক প্রিয় ছিল। কারণ কি জন্য? তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে এবং কি তারা মুখ্য ভূমিকা পালন করেছে। তারা পতন ঘটিয়েছে এরকম না, শেখ হাসিনার পতন তারা ঘটাতে একা পারে নাই, সেখানে রাজনৈতিক দলগুলার অংশগ্রহণ ছিল স্পষ্ট। বিএনপি, জামাত, চরমোনাই সকল দলগুলাই অংশগ্রহণ করেছে। শুধুমাত্র ছাত্ররা চাইলে শেখ হাসিনার পতন কখনো সম্ভব হতো না, কিন্তু যাই হোক সেখানে পতন হয়েছে, তারা মুখ্য ভূমিকা পালন করেছে। কিন্তু তারপরে পতন হওয়ার পরে তারা সীমাবদ্ধ নেই, তারা এখন বর্তমানে রাষ্ট্র দখলের চিন্তা ভাবনা, তার রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার চিন্তা ভাবনা তাদের। দুইজন অলরেডি চলে গেছে, দুইজন তিনজন তারা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে। একজন রানিং স্টুডেন্ট, সে ভার্সিটিতে লেখাপড়া করছে, সে এখন বর্তমানে একটা না দুইটা মন্ত্রণালয়ের করে দায়িত্ব তাদের কাছে। তো যেখানে রাজনীতিক নেতাকর্মী তারা এই পর্যায়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে তারা না গিয়ে এখানে স্টুডেন্ট যাদের এরকম রাষ্ট্র পরিচালনার কোনো প্রকারের অভিজ্ঞতা নাই, তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, তারা গিয়েছে। কিন্তু অন্যান্য যারা দায়িত্বের বাহিরে রয়েছেন তারা করতেছে সারা বাংলাদেশ গিয়ে উল্টা পাল্টা ভাষণ দিচ্ছে। আমি গত 2-3 দিন আগে দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ তিনি বলতেছে তারেক রহমানকে মিন করে যে এখন বর্তমানে তারেক রহমান তারা যা বলে তারেক রহমান নাকি তাই বলে, তাদের সাথেই কথা বলে। তিনি এটাই বুঝাইতে চাইতেছেন যে এখন বর্তমানে তারা কথা বলে কোনো লাভ হবে না তাদের সাথে সাথে, কারণ তারাও আবার আরেক সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন যে এক স্বৈরাচারকে বিদায় করে আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসাতে আমরা পারি না, কারণ এক স্বৈরাচার আওয়ামী লীগ বিদায় হয়েছে, আরেক স্বৈরাচার ফেসিবাদ বিএনপিকে তারা ক্ষমতায় বসাবে না, তাহলে কাকে ক্ষমতায় বসাবে? তারাই নিজেরাই ক্ষমতায় বসতে চাচ্ছে এখন বর্তমানে। হয়তোবা তারা দল অলরেডি একটা গঠন করেছে, সামনে আরো গঠন করতে পারে, নিঃসন্দেহে একেবারে সন্দেহের কিছু নাই, তারা গঠন করতে পারে। কারণ ছাত্র আন্দোলন তারা আন্দোলন করেছে, ফেসিবাদ পতনের জন্য, স্বৈরাচার পতনের জন্য, যেখানে পতন হয়েছে, জনগণের এখন ভোটাধিকার, ভোট দেওয়ার পালা, জনগণ এখন ভোটাধিকার ফিরে পাবে, এটাই সকলের প্রত্যাশা। কিন্তু তারা তো আর রাজনীতিবিদ না। যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার করে রাজনৈতিক নেতাদের কাছে বা রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা উচিত। সেখানে যদি বিএনপিকে জনগণ চায় তাহলে বিএনপি আসুক, অন্যান্য দলকে যদি জনগণ চায় সে দল আসবে, এটাই স্বাভাবিক। আর এখন বলা যায় যে বিএনপি আসবে, এটা প্রায় 90% কনফার্ম। কিন্তু তারা একের পর এক ভাষণ দিচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে না আনার জন্য, বা বিএনপিকে ফেসিবাদ তারা বলতেছে, বিএনপিকে স্বৈরাচার বলতেছে। তো এগুলো তো আপনাদের বলা কাজ না। এখানে রাজনৈতিক যারা দল আছে, অন্যান্য দল, তারা একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে আরেকটা রাজনৈতিক দলে কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি একজন ছাত্র মানুষ, হ্যাঁ আন্দোলন করেছেন, 1990 সালে তো এরশাদের পতন ঘটিয়েছিল, সেই ছাত্রলীগের মুখ্য ভূমিকায় ছিল ছাত্র আন্দোলন, মানে ছাত্ররা। সেখানে তো তারা আন্দোলনের পরে ক্ষমতায় বসতে যায়নি। তারা কি ক্ষমতার জন্য পাগল হয়েছিল? তারা তো ক্ষমতার জন্য পাগল হয় নাই, তারা যার যার অবস্থানে চলে গেছে। 1971 সালে মুক্তিযুদ্ধের কথা আপনি চিন্তা করেন, শুধুমাত্র কৃষক, শ্রমিক, শিক্ষিত সকল প্রকারের মানুষ, বিভিন্ন সশস্ত্র বাহিনী বলেন, সকল প্রকারের মানুষ সেই যুদ্ধে অংশগ্রহণ করেছে। 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছে তারা, পাকিস্তানিরা। কিন্তু তারপরে যখন দেশ স্বাধীন হলো, তখন কিন্তু রাজনৈতিক নেতাকর্মী যারা রয়েছে তারাই কিন্তু রাষ্ট্র পরিচালনা দায়িত্বে গেছে। যারা বা সশস্ত্র বাহিনী ছিল তারা কিন্তু তাদের কর্মস্থলে ফিরে গেছে, সেখানে জিয়াউর রহমানও ছিল, তাদের কর্মস্থলে ফিরে গেছে। তারা তাদের চিন্তা ভাবনা ছিল দেশকে স্বাধীন করা, স্বাধীন হয়ে গেছে। রাজনৈতিক নেতাকর্মীদের কাছে দেশের ক্ষমতা হস্তান্তর করেছে, তারা ক্ষমতায় বসেছে। এখনো তো আপনাদের তাই করা উচিত, কিন্তু সেটা আপনারা করতে দিবেন না। আপনারা সর্বোচ্চ ক্ষমতায় থাকতে যাচ্ছেন, তো অবশ্যই আপনাদের সামনে ভালো কিছু হবে না। এখন বর্তমানে বগুড়া থেকে হবিগঞ্জ থেকে কিছুদিন পরে সারা বাংলাদেশ থেকে সমন্বয়করা সকল জায়গা থেকে বিতাড়িত হবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। যে সমন্বয়ক কোনো জায়গায় যখন সমন্বয়কের নাম শুনবে তখন সেখানেই তাদের বিরুদ্ধে আন্দোলন হবে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখতে থাকেন আপনারা বাংলাদেশে কি হয়। কারণ বাংলাদেশে মনে রাখতে হবে যে এখন বর্তমানে যতই হোক আওয়ামী লীগের পতন হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ বিএনপি দুইটা দল এখনো বর্তমানে বড় রাজনৈতিক দল, কারণ তাদের জনসমর্থন রয়েছে। আপনি চাইলেই এখন বর্তমানে আওয়ামী লীগ এর চাইলে একটা 4 কোটি মানুষ বের হয়ে যাবে, 4 কোটি মানুষ সমর্থন আছে। বিএনপির এখন বর্তমান প্রেক্ষাপটে তাদেরও আওয়ামী লীগের থেকে বেশি সমর্থন রয়েছে, কিন্তু আপনাদের তো সমর্থন নাই। আপনাদের তো সমর্থন দিয়েছিল এই রাজনৈতিক দলগুলাই, এখন তো তারা আপনাদেরকে সমর্থন দিবে না যদি আপনারা তাদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা বলেন। তো এখন বর্তমানে আপনাদের সময় ঘরে ফিরান, ঘরে ফিরে যান, আপনারা সুন্দরভাবে থাকেন, ভালো থাকেন, আপনাদেরকে জনগণ ভালোবাসবে। উল্টাপাল্টা কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই। সামনে নির্বাচন দিয়ে দেব, দেশ সংস্কার করে, যতটুকু সংস্কার প্রয়োজন সংস্কার করে নির্বাচন দেব, যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, এটা সারা বাংলাদেশের জনগণ চায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।